আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, আর এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় একটা সিট কনফার্ম করতে তোমাদের জন্য আমি একটা সুপার ডুপার একটা মাস্টার প্ল্যান নিয়ে আসছি। দেখো, তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার সামনে আর প্রায় কয়েকদিন আছে, 35 দিনের মতো সময় আছে। হয়তো অনেকেই হলো কি আজকে হলো চবি রেজাল্টও হয়ে গেছে, তোমাদের অনেকের মন খারাপ। তো সেইখান থেকে কীভাবে তুমি ঘুরে দাঁড়াবা এবং শেষ সময়টা এই 35 দিন তুমি কীভাবে কাজে লাগাবা, এটার একটা মাস্টার প্ল্যান তোমাদের নিয়ে আসছি আমি। আমার যে বিগত বছরের স্টুডেন্টগুলো ছিল, যাদেরকে আমি এরকম একটা মাস্টার প্ল্যান শেষ সময় সাজাই দিয়েছিলাম, যারা ওটা থেকে অনেক উপকৃত হয়ে এবং কৃষিগুচ্ছের কি বাকৃবির ক্যাম্পাস থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে অনেক অনেক স্টুডেন্ট আছে আল্লাহর রহমতে। তো এই যে ব্যাপারটা, এই মাস্টার প্ল্যানটাই আমি তোমাদের আজকে এই বলবো ইনশাল্লাহ, এবং ওইটার আলোকে আমি নতুন করে আপডেট করে তোমাদের জন্য নিয়ে আসছি যে এই বছর আরও কীভাবে ভালো করা যায়, কীভাবে কী মাস্টার প্ল্যান করা যায়, সেটা আজকে হলো আমি তোমাদের বলবো ইনশাল্লাহ। তো তোমরা পুরো ভিডিওটা না টাইনা শেষ পর্যন্ত দেখবা, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবা, আর এবং কি কমেন্টে শেয়ার কি ডান লিখে দিবা, তাহলে ভাইয়া তোমাদের জন্য আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার ট্রাই করবে ইনশাল্লাহ। তো কথা না বেড়ে চলো আমরা প্রত্যেকটা সাবজেক্ট বাই সাবজেক্ট আমরা তোমাদের সে বলার চেষ্টা করবো। সবার আগে বায়োলজির ক্ষেত্রে ভাইয়া কী করবো, কারণ সবচেয়ে বেশি মার্ক কিন্তু কোথায় আছে? বায়োলজিতে আছে। তোমরা জানো কৃষিগুচ্ছে সবচেয়ে বেশি মার্ক বায়োলজিতে। আর আরেকটা ব্যাপার কিন্তু জানতে হবে, কৃষিগুচ্ছে কিন্তু কোনো ধরনের কোনো সাবজেক্ট কী করা যাবে না, স্কিপ করা যাবে না। এখানে তোমার আর কি বলে তোমার হলো ফোর্থ সাবজেক্ট আছে কিনা বা তোমার মেইন সাবজেক্ট কিনা, এগুলো কোনো ব্যাপার না। তোমাকে ম্যাথ দাগাইতে হবে, তোমাকে বায়োলজি দাগাইতে হবে, ফিজিক্স ম্যাথ দাগাইতে হবে, ইংলিশ তোমাকে দাগাইতেই হবে। তো বায়োলজিতে কত থাকে? 30 থাকে। ভাই এই 30 কীভাবে আমি তুলতে পারি? সবার আগে হলো বইয়ের দাগানো ইম্পর্টেন্ট লাইনগুলো। এটা আমরা হলো মোটামুটি ভাই কোন বই কেমনে, যে বই যেমনে যেভাবে পড়ছো সেই বইয়ের সেই লাইনগুলো তুমি দাগানো পড়বো, ঠিক আছে? আচ্ছা, এরপর গুরুত্বপূর্ণ ছক, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা অনেকেই পড়তে চায় না। বিভিন্ন গুরুত্বপূর্ণ ছক থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন, ভার্সিটি বলো, মেডিকেল বলো, বিভিন্ন জায়গায় আসে। আমরা এই ছকগুলো ভালো মতো দেখি না, যেটা একটা খুবই হলো বলবো দুর্বলতা। তারপর হচ্ছে বইয়ের কি আছে, শেষে বোর্ডের সকল এমসিকিউ, এটা অনেক বেশি তোমাকে হেল্প করবে যদি তুমি একবার একটু হলেও দেখতে পারো। কি আছে, বিভিন্ন বোর্ডের এমসিকিউগুলো যদি মোটামুটি দেখতে পারো, ঠিক আছে, বহুপদী লাগবে না, জাস্ট জ্ঞানমূলক যে এমসিকিউগুলো আছে এগুলো যদি একটু সময় করে দেখতে পারো, এক দুই দিন সময় দেয়, আমার মনে হয় তুমি অনেক বেশি আগে থাকবা। এরপরে কি আছে ভাই, ক্লাস্টার এগ্রি 7টা ভার্সিটি, ক্লাস্টার এগ্রি 7টা যে ভার্সিটি যারা প্রশ্ন প্রণয়নে থাকে, এরকম 7টা ভার্সিটির বিগত প্রশ্নগুলা বা ক্লাস্টার এগ্রিতে আসা প্রশ্নগুলা অ্যানালাইসিস করে পড়তে হবে, মুখস্থ করা যাবে না, মুখস্থ করে কোনো লাভ নেই। প্রশ্ন কোন জায়গায় আছে ওই জায়গাগুলো বোঝা, জায়গার আশেপাশে হয় আগে নইলে পিছিয়ে নইলে ওইটা, এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, যেটা আমি তোমাদের মেডিকেল ডেন্টালে করে দিয়েছিলাম। ওকে, আচ্ছা, এরপরে চলে আসে কি আছে ভাই, এগ্রির question bank. Agri question bank তোমাকে অ্যানালাইসিস করে খায়া ফেলতে হবে একদম, ঠুটস্থ কণ্ঠস্থ মুখস্থ তুমি যা বলো তাই, এই প্রশ্ন ব্যাংক ছাড়া তুমি পরীক্ষার হলে যাবে না। ওকে, আচ্ছা, এছাড়া কি আছে, মেডিকেলের সকল এমসিকিউ, মেডিকেলের প্রচুর এমসিকিউ এগ্রিতে আর কি সরাসরি হুবহু তুলে দেয়। সো মেডিকেলের সকল এমসিকিউগুলো বুঝে বুঝে সলভ করতে হবে। এই জিনিসগুলো যদি কেউ ফলো করে, আমার মনে হয় বায়োলজিতে সে 30-এ 30 পাবে। এগ্রি বায়োলজি আহামরি কোনো জিনিস আসে না, এখানে 27 28 29 পাওয়া একদম খুবই সিম্পল একটা ব্যাপার। কেউ যদি ভালো মতো পড়ে যায় তার প্রশ্ন মানে তার সে আটকাবে না ইনশাল্লাহ, সে কি করবে না, আটকাবে না।
আচ্ছা, এরপর চলে আসে কি আছে ভাইয়া, কেমিস্ট্রির ক্ষেত্রে কি দেখবো আমরা? যদি কেমিস্ট্রির ক্ষেত্রে দেখি, কেমিস্ট্রির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো বিগত বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিকগুলোতে বুঝতে হবে। টপিকের কথা বলছি কিন্তু প্রশ্নের কথা বলি নাই, আমি টপিকের কথা বলছি। কেমিস্ট্রিতে কি 20 নাম্বার আছে, টপিকগুলো বুঝতে হবে। এরপরে কি করতে হবে ভাইয়া? এরপরে হলো ঢাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেকেই বুঝে না যে আমি ভাইয়া কৃষির পরীক্ষা দিতে যাবো, আমি কেন ঢাবির প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, এটা বুঝতে হবে। ঢাবিকে কৃষির প্রশ্ন ব্যাংকে অনেক ফলো করা হয়, মানে অনেক পরিমাণে ফলো করা হয়, শুধু মানে অল্প পরিমাণে, অনেক পরিমাণে ফলো করা হয়। সো ঢাবির কোশ্চেন ব্যাংক 5 বছর তোমাকে সলভ করে যেতেই হবে, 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 মাস্ট। এটা ছাড়া যাবা না। কৃষিতে কেমিস্ট্রিতে ভালো করতে গেলে ঢাবির 5 বছরের প্রশ্ন ব্যাংক তোমাকে সলভ করতে হবে। ঠিক, বায়োলজিতে করো না করো কোনো সমস্যা নেই, কিন্তু ঢাবিরটা কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রে করতে, ম্যাথের ক্ষেত্রে করতে হবে। ওকে, বইয়ের দাগানো লাইনগুলো যেটা মেডিকেলে তুমি দাগানো আছো, বেশিরভাগ স্টুডেন্ট তো আমাদের মেডিকেলের, সো মেডিকেল রিলেটেড কথাবার্তাই বলতেছি আমি। আচ্ছা, এরপরে কি আছে? বা অনুশীলনী এমসিকিউ ভাই আসবে, নাও আসতে পারে, বা অনুশীলনী এমসিকিউ সব জায়গায় ইম্পর্টেন্ট। তো যেহেতু পড়া আছে মেডিকেলের জন্য একটু রিভিশন দিয়ে ফেলবা, ঠিক আছে। এরপরে কি আছে? জৈব রসায়ন, জৈব রসায়ন না পড়ে যাবা না, ঠিক আছে। অনেকেই কি করে এই কাজটা করে, ভাইয়া তুমি ভালো করতে যাচ্ছ, তুমি টপ করতে যাচ্ছ, তুমি চান্স পেতে যাচ্ছ, তুমি জৈব রসায়ন পড়ে যাচ্ছ, এটা যাতে না হয়। জৈব রসায়নে মাহমুদ ভাইয়ের ক্লাসগুলো আছে, এগুলো একটু দেখে যাবা, ঠিক আছে। আমার বিশ্বাস অনেক ভালো করবা, ঠিক আছে। কেউ যদি আমাদের সাথে থাইকা যতটুকু আমরা বলছি ওইটুকু যদি দেখে যেতে পারো, এটা নিয়ে এনাফ, মানে তোমার চান্স পাওয়ার জন্য এনাফ হয়ে যাবে। সো আমাদের যদি কেউ আমাদের সাথে যুক্ত হতে চাও, তাদের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আছে, গুচ্ছ আর কি মানে সমন্বিত কৃষি গুচ্ছ। এই একটা কোর্সে আমাদের পেইড চলে, যেটা আমি বলি যে Brothers Suggestion কলিজা দিয়ে পড়ায় রে ভাই, একদম কলিজা দিয়ে পড়ায়, একদম জীবন মরণ দিয়ে পড়ায়। আমাদের ইচ এন্ড এভরি ক্লাস দেখলে তুমি বুঝতে পারবা, ঠিক আছে। এখানে আমরা আছি, তোমার বুয়েটের কাইসার ভাই আছে ফিজিক্সের দায়িত্বে থাকবে, তোমার তাহমিদ ভাই আছে, মাহমুদ ভাই আছে, তানভীর ভাই আছে, আমরা তিন ভাই তো থাকবোই। তোমার শাওন ভাই থাকবে ম্যাথের জন্য, শাওন ভাই আজকে একটা রাতে ফ্রি ক্লাস আছে, এটাও দেখতে পারো। দেখে তারপর তুমি ডিসিশন নাও তুমি আমাদের কাছে ভর্তি হবা কি হবে না। আমাদের কোর্স ফিটা 1699 টাকা, আমরা খুবই মানে হাতের নাগালে রাখার ট্রাই করছি, ঠিক আছে। আমাদের যারা ভর্তি হবে তারা Brothers Suggestion পেজে নক করতে পারো। আমার বিশ্বাস তোমার প্রস্তুতি 100 গুণ বেড়ে যাবে, ঠিক আছে, 100 গুণ বেড়ে যাবে। আমরা কথাই না কাজে বিশ্বাসী। জাবির ইউনিটের আমরা যে প্রমাণ তোমরা পাইছো, ঠিক আছে, তোমরা যারা পরীক্ষা দিছো, ইভেন তোমরা ডেন্ড্রা যারা পরীক্ষা দিছো তো সেটার প্রমাণও পাইছো, ইভেন তোমরা যারা চবিতে পরীক্ষা দিছো, ঠিক আছে, আমরা যতটুকু হেল্প করার ট্রাই করছি, ঠিক আছে, ইনশাআল্লাহ তোমরা বেস্ট একটা হেল্প কিন্তু পাইছো। ওকে, আচ্ছা, ইংলিশের ক্ষেত্রে কি আছে ভাই? ইংলিশের ক্ষেত্রে কি করতে হবে? ইংলিশের ক্ষেত্রে দেখো আমি বলেছি ঢাবির প্রশ্ন ব্যাংক, ভার্সিটির প্রশ্ন ব্যাংক, বিভিন্ন ভার্সিটি যেগুলো আছে, ঠিক আছে, কৃষি গুচ্ছের প্রশ্ন ব্যাংক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কৃষি গুচ্ছ, এটা মাস্ট লাগবেই। এছাড়া কি ভাই বিসিএসটা দেখতে হবে অ্যাটলিস্ট 5 বছর, যদি কম করে হও তারপরে 5 বছর, মেডিকেলে অ্যাটলিস্ট 10 বছর তোমাকে দেখতেই হবে, এটা ছাড়া তুমি যাবা না, ঠিক আছে। এই 10 বছরের প্রশ্ন ব্যাংক তোমাকে কি দেখে যেতে হবে। এই জিনিসগুলো যদি, এই জায়গাগুলো যদি তুমি এই পার্টগুলো সলভ করে যাও, তোমার ইংলিশে তুমি 10-এ 10ই পাবা, ইংলিশে তুমি 10-এ 10ই পাবা। আর আমি তো আছি, তোমার তানভীর ভাই তো আছে ইংলিশের জন্য, ঠিক আছে। আর অবশ্যই বুঝে বুঝে সলভ করতে হবে, মুখস্থ করলে লাভ নাই, বুঝে বুঝে সলভ করতে হবে, ঠিক আছে, বুঝে বুঝে সলভ করতে হবে। ফিজিক্সের ক্ষেত্রে চলে আসো ভাইয়া, ফিজিক্সের ক্ষেত্রে সবার আগে বেসিক কনসেপ্ট রাখতে হবে। তোমরা যেটা করো, তোমার কাইসার ভাই যেটা হলো এদিন বুঝাইছে যে কনসেপ্টটা ফ্যাক্ট। আমি কিছু ম্যাথ কাইসারের সাথে আমি যেহেতু দুইটা ক্লাসে দাঁড়াইছিলাম, কারণ ও যেহেতু বোর্ডে প্রথম ছিল, তো আমি যখন দেখলাম মানে ব্যাপারগুলো আসলে মজার ছিল, আমার কাছে মনে হয়েছে আমিই পারবো বেটা, তোরা পারস না। তো এই জন্য বলি ভালো মতো বুঝতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তখন প্রশ্ন দেখলে আনসার করে ফেলতে পারবো, আর কনসেপ্ট ক্লিয়ার না থাকলে একটু ঘুরাই দিলে তখন পারে না বলে পান। এই জন্য বেসিক কনসেপ্টটা যাতে ক্লিয়ার থাকে, সূত্রগুলো যাতে তোমার মুখস্থ টুখস্থ কণ্ঠস্থ থাকে, সমানুপাতিক ব্যস্তানুপাতিক ওই এই সম্পর্কগুলো যাতে ঠিক থাকে, এটা অনেকেই ধরতে পারে না। এটা পরীক্ষা আসবে, কৃষি গুচ্ছে সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক থেকে প্রশ্ন আসে আসে, ঠিক আছে, এটা ভালোভাবে পড়তে হবে। এছাড়া কি আছে ভাই, বিগত বছরের প্রশ্ন ব্যাংক, ভার্সিটির প্রশ্ন ব্যাংকগুলো, ঠিক আছে। ফিজিক্স কিন্তু এমনি একটু মানে হার্ড হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, কৃষিগুচ্ছ অবশ্যই দেখতে হবে, ঠিক আছে। এবং ঢাবি কিন্তু আমি বারবার বলছি, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এগুলোতে ঢাবি তোমাকে দেখতেই হবে, ঠিক আছে। অনেকে এটা জানে না, এটা না জানার কারণে অনেকে খারাপ করে। ঢাবি থেকে প্রচুর প্রশ্ন হুবহু তুলে দেয়, ওই টাইপটা তুলে দেয়। তো ঢাবির কোশ্চেন ব্যাংক তোমাকে 5 বছর অবশ্যই দেখে যেতে হবে, সব ধরনের টাইপ, যত টাইপ আছে, ওকে। আচ্ছা, এছাড়া কি আছে ভাইয়া? এছাড়া ছিল অনুশীলনী এমসিকিউ। অনুশীলনী এমসিকিউ ভাইয়া হলো কি, ফিজিক্সের ক্ষেত্রে তোমার সকল এমসিকিউ পড়া আছে, জ্ঞানমূলক এমসিকিউগুলো বহুপদী পড়ার দরকার নেই, জ্ঞানমূলক এমসিকিউগুলো অবশ্যই দেখে যাবা, ঠিক আছে। জ্ঞানমূলক এমসিকিউগুলো অবশ্যই দেখে যাবে। ম্যাথের ক্ষেত্রে ভাই কি করবো? ম্যাথের ক্ষেত্রে সবার আগে ঢাবি তোমার সলভ করতে হবে। আমি কিন্তু একটা জিনিস বারবার তোমাকে কি করছি, ফোকাস করতেছি, বায়োলজির ক্ষেত্রে না ফোকাস করলে বাকিগুলোতে ফোকাস করতেছি, সেটা ঢাবির প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। আচ্ছা, এছাড়া কি ভার্সিটির প্রশ্ন ব্যাংক, এছাড়া কৃষিগুচ্ছের প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। এগুলো কি করতে হবে, বুঝে বুঝে সব টাইপ করতে হবে। এছাড়া ম্যাথের জন্য যেটা করতে হবে, কেতাবুদ্দিন স্যার আছে, কেতাবুদ্দিন স্যারের একটা ম্যাথ বই আছে, তোমরা হয়তো অনেকেই জানো বা জানো না, যারা হলো ভার্সিটি প্রিপারেশন আছে তারা হয়তো জানার কথা। যদি সময় পাও কেতাবুদ্দিন স্যারের অনুশীলনী গেছে কিছু, এই অনুশীলনীর এমসিকিউগুলা কোনগুলা যেটা ক্যালকুলেটর ছাড়া করা যাবে, সব এমসিকিউ দেখার দরকার নেই। অনুশীলনী বড় বড় এমসিকিউ যেটা বুয়েটে আসছে ক্যালকুলেটর ছাড়া করা যায় না, ওই টাইপ এমসিকিউ দেখার দরকার নেই। খুব কম এমসিকিউ যদি পারো, আবারও বলছি যদি পারো, ঠিক আছে, যদি পারো ক্যালকুলেটর ছাড়া যে এমসিকিউ এগুলো যদি সলভ করতে পারো খুবই ভালো, মানে তোমার মানে প্রস্তুতিটা ভালো হবে, ঠিক আছে। কারণ ম্যাথের ক্ষেত্রে হলো আমরা শর্ট টাইম তো, আর যদি কিছুই না পারো কোনো সমস্যা নেই, আমাদের অ্যাটলিস্ট তোমাদের শাওন ভাইয়া যে ক্লাসগুলো নিবে, তোমাদের শাওন ভাইয়া যে ক্লাসগুলো নিবে, শাওন ভাইয়ের ক্লাসগুলো যদি করো, ঠিক আছে, ভাইয়া অ্যাটলিস্ট যে শর্ট ট্রিক্সগুলো দিবে বা ভাইয়া যে বেসিকগুলো দিবে, কোন কোন মানে অপশন টেস্টগুলো করাবে, এটাও যদি করো অনেক কিছু ইনশাল্লাহ, অনেক কিছু, ঠিক আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা তোমাকে হলো করতে হবে, তোমার চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি যে জরুরি জিনিসটা, নিজের বিশ্বাস, ঠিক আছে, নিজের উপরে বিশ্বাস, বাবা মার কাছ থেকে দোয়া, বাবা মার কাছে মন থেকে দোয়া। এখন বলতে পারো বাবা মা তো দোয়া করতেছে না, হয়তো বা তোমার প্রতি সাময়িক একটু মন খারাপ আছে, এটা বড় কিছু না, ঠিক আছে। আচ্ছা, আর হলো অবশ্যই নিজের কি ধর্মীয় প্রার্থনাটা, যে যে ধর্মের আছো অবশ্যই নিয়মিত করবা, ডিপ্রেশনে থাকা যাবে না, ডিপ্রেশন থেকে হলো কি নিজেকে হলো মোটিভেটেড করবা, ঠিক আছে। আর হলো কৃষিগুচ্ছের প্রশ্ন প্যাটার্নে বেশি বেশি এক্সাম দিতে হবে, যেমন আমরা কিন্তু প্রায় 100+ এক্সাম রাখার ট্রাই করছি, ঠিক আছে। আমরা বেশি বেশি ইনশাল্লাহ এক্সাম নেওয়ার ট্রাই করবো, তোমাদের মডেল টেস্ট নিবো, তোমাদের এক্সাম নিবো, short exam, full exam, review exam, বারবার যাতে তুমি এক্সাম দিতে পারো, ঠিক আছে, এবং তোমার প্রস্তুতি যেন শানিত হয়ে যায়। তো আমরা আমার মনে হয় যে যতটুকু চেষ্টা করছি, মানে আমার এই মাস্টার প্ল্যানটা যদি তুমি ফলো করো, সামনে 33 মানে 35 দিন আছে, তুমি খেয়াল করো, আমি সবসময় একটা কথা বলি যে 35 দিন আছে, তুমি একদিন যদি চিন্তা করো যে ভাই একদিন আমার একদিনে কি ভাই 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা বা কয় মিনিট বা 24 ইন্টু 60, ঠিক আছে ভাই, আর 60 মিনিট, ঠিক আছে। কত সেকেন্ড ভাই? আমি যদি বলি ইংলিশে লিখ, আচ্ছা ইংরেজি বাংলা মিলাই লিখতেছি, আচ্ছা 24 ইন্টু কি 60 ইন্টু কি ভাই 60, এত ভাই সেকেন্ড। তার মানে প্রায় আমরা কি দেখছিলাম 86,400 কি সেকেন্ড, কম বেশি হয়ে যাবে প্লাস মাইনাস, আচ্ছা ধরো, ঠিক আছে, আমি এগুলো মোটামুটি বললাম আর কি। তাহলে এতগুলো সেকেন্ড আমার একদিনে আছে ভাইয়া, এটাকে যদি আমি 35 দিয়ে গুণ দিই, এটাকে যদি 35 দেন, হিউজ একটা বড় নাম্বার কিন্তু চলে আসতেছে। তার মানে সময় কিন্তু কম না, সময় কিন্তু কম না, কত বড় একটা সংখ্যা চলে আসতেছে, এতগুলো সেকেন্ড সময় আছে তোমার হাতে। তো নিজের উপরে বিশ্বাস রাখো ইনশাল্লাহ, ঠিক আছে। পৃথিবীর একজন যদি পারে, বাংলাদেশের একজন যদি পারে, সেই ব্যক্তিরা, সেই ছেলেটা তুমি যেন হও, সেই মেয়েটা তুমি যেন হও, এটা নিজের উপরে বিশ্বাস রাখো, নিজে পরিশ্রম করে যাও, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই হবে, ঠিক আছে। সবাই যদি পারে তুমিও পারবা। সো বিশ্বাস রাখো, ইনশাল্লাহ দেখা হবে ভিডিও। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।